সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় একঝলক। গোপালগঞ্জে সহিংস ঘটনার পর জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে 22 ঘণ্টার জন্য কারফিউ জারি করা হয়েছে। বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়, বুধবার রাত 8টা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। গোপালগঞ্জে এনসিপি সমাবেশে হামলার ঘটনায় 3 দফা দাবি জানিয়ে 24 ঘণ্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগ মোড়ে জরুরি সংবাদ সম্মেলন থেকে এ আলটিমেটাম ঘোষণা করা হয়। 3 দফা দাবি হল অবিলম্বে জুলাই ঘোষণাপত্র জারি করা, আওয়ামী পুলিশি কাঠামো ভেঙে ফেলা এবং 24 ঘণ্টার মধ্যে সারা দেশে সাঁড়াশি অভিযান চালিয়ে সক্রিয় আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করা। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, পুলিশ বাহিনী গোপালগঞ্জের পরিস্থিতি ধৈর্য সহকারে সামলাচ্ছে। উচ্ছৃঙ্খলা যা হয়েছে সেটা যতটুকু সম্ভব ধৈর্যের সঙ্গে প্রশমন করার চেষ্টা চলছে। তিনি বলেন, পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরও পুলিশ পাঠানো হচ্ছে। সেখানে কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি বলেও জানান আইজিপি। গোপালগঞ্জে সহিংস পরিস্থিতির কারণে বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় পরীক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে সারা দেশে বাকি কেন্দ্রগুলোতে রুটিন অনুযায়ী যথাসময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও 30 বিলিয়ন ডলারের ঘরে ফিরেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হিসাব অনুযায়ী বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে 3,002 কোটি 66 লাখ 20 হাজার ডলার।